হে দূর হইতে দূর, হে নিকটতম, যেথায় নিকটে তুমি সেথা তুমি মম, যেথায় সুদূরে তুমি সেথা আমি তব, যেথায় সুদূরে তুমি সেথা আমি তব। কাছে তুমি নানাভাবে নিত্য নব নব, সুখে দুঃখে জনমে মরণে। তব গান জলস্থল শূন্য হতে করিছে আহ্বান মোরে সর্বকর্ম মাঝে, বাজে গূঢ় স্বরে প্রহরে প্রহরে, চিত্ত কুহরে কুহরে তোমার মঙ্গল মন্ত্র। যেথা দূর তুমি সেথা আত্মা হারাইয়া সর্বতটভূমি তোমার নিঃসীম মাঝে পূর্ণানন্দ ভরে আপনারে নিঃশেষিয়া সমর্পণ করে। কাছে তুমি কর্মতট আত্মাতটিনীর, দূরে তুমি শান্তি সিন্ধু অনন্ত গভীর।